ওর কাছে টাইম ওয়েস্ট করাটা একটা আর্ট, ওর কাছে টাইম ওয়েস্ট করাটা একটা অধিকার। এরা এতটা নির্লজ্জ বেহায়া হয় যেরা এদের বাপ মায়ের রক্ত ঘাম পানি করা টাকাটা দিয়ে পড়াশোনা করে, দিনের বারো ঘন্টা পর্যন্ত এরা ফোন চালায়, আড্ডাবাজি করে, কলেজ বাঙ্ক দেয়, পালায় বেড়ায়, কোচিংয়ের নাম করে অন্য জায়গায় যায়, এবং they don't feel a single guilt. এরা ঘন্টার পর ঘন্টা হো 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 আড্ডা দিয়ে যাচ্ছে, ওরে বাবা রে বাবা আমার আড্ডা বাজ, উখি মাই গড আড্ডা বাজ ফ্রেন্ডস গ্রুপ। এরা মনে করো ঘন্টার পর ঘন্টা ফেসবুকে কমেন্ট করে আমার সাইবার ওয়ারিয়র রে, বাপ রে বাপ, ঘন্টার পর ঘন্টা রিলস দেখেই যাচ্ছে, সিগমা এডিট, স্যালভা ফাঙ্ক দেখতেছে, তারপর হলো মানসা ওভারস্লোড দিয়ে এডিট দিচ্ছে, one day Rolls Royce, one day billionaire status, one day in Dubai. তারপরে মামা ঢুকলো, বাপ মা কষ্ট করে একটা সাবলেট ফ্ল্যাট নিয়ে থাকে, ওটার মধ্যে বাপ মা কষ্ট করে একটা রুমের মধ্যে থাকে, পাশেই রান্নাঘর, ওকে একটা রুম দিছে আমার সন্তানটা পড়ুক, ওই হলো ওখান থেকে স্যালভা ফাঙ্ক দিয়ে এডিট আপলোড দিচ্ছে। এবং এই যে কষ্ট করা মানুষগুলা টাকা দিয়ে ওই নেট কিনে এই কাজটা করে, কতটা বেহায়া। এবং এদের কাছে টাইম ওয়েস্ট করাটাতে কোনো গিল্ট নাই, যেটা আর্ট মনে হয়, কলেজ পালানো, ঘন্টার পর ঘন্টা ওয়েস্ট করা, কিছু মনে হয় না। কিন্তু একটা ভালো স্টুডেন্ট, ওর কাছে টাইম ওয়েস্ট করাটা একটা পেইন মনে হয় যে আল্লাহ আমার আজকে সারাদিনটা ওয়েস্ট হয়ে গেল, এর এতক্ষণ ফোন চালাই ফেলছে, ওর খারাপ লাগে। কিন্তু খারাপ স্টুডেন্ট কোনো খারাপ লাগে না। ও একটা সাবজেক্টের জন্য বিশ পঁচিশটা লাইভ দেখবে, একটা চ্যাপ্টারের জন্য একটি লাইনও কিন্তু সে পড়ে নেই, সে দেখে গেছে শুধু অনলাইনে কে ভালো কে খারাপ কে পড়া কি কিছু, এই নিয়ে পুরো পড়া পুরো পুরো প্যারাগ্রাফ পড়ে না কিছু। সো খারাপ স্টুডেন্টদের মাইন্ডসেটে টাইম ওয়েস্টিংটা কিছু মনে হয় না। ভালো স্টুডেন্ট টাইম ওয়েস্ট করার জন্য রিগ্রেট ফিল করে এবং টাইম ওয়েস্ট করে না।